আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে দৈনিক শিক্ষা.কমে মহার্ঘ ভাতা নিয়ে একটি বিশেষ প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে এই প্রতিবেদনটি তুলে ধরা হবে, তাই বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ৫০% মহার্ঘ ভাতা সহ ৫ দাবি সরকারি কর্মচারীদের। ৫০% মহার্ঘ ভাতা সহ নবম বেতন কমিশন গঠন ৫ দফা দাবি জানিয়েছেন বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয়ক পরিষদ। শনিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত সংবাদ সম্মেলনে সংগঠনের মহাসচিব রোকনুজ্জামান আল আজাদ এই দাবি জানান। রোকনুজ্জামান আল আজাদ বলেন, বিগত স্বৈরশাসনের অবসান হলেও বিভিন্ন সরকারি দপ্তরে এখনও ফ্যাসিবাদের দোসররা বিদ্যমান। গণকর্মচারীরা গত ১৫ বছর ধরে আর্থিক ও প্রশাসনিক চরম বৈষম্যের শিকার। এতে কর্মচারীদের মধ্যে অসন্তোষের জন্ম দিয়েছে। বৈষম্য নিরসনে ১০ ধাপে বেতন নির্ধারণসহ ৫ দফা দাবি বাস্তবায়নের বিকল্প নেই। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি সৈয়দ আনোয়ার হোসেন, মোহাম্মদ আজিম, বদরুল আলম সবুজ, মোহাম্মদ রোকনুজ্জামান, জিল্লুর রহমান খানসহ প্রমুখ ব্যক্তিবর্গরা। দাবি পূরণ প্রত্যয়ে আগামী ১০ এবং ১১ই মে দুই দিনব্যাপী সংগঠনের একাদশ জাতীয় সম্মেলনের ঘোষণা দেওয়া হয়। সম্মেলনে শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, ভিয়েতনাম, ভারতসহ বিভিন্ন দেশের গণকর্মচারীরা সংগঠনের নেতৃত্বরা অংশগ্রহণ করবে বলে জানা যায়। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।